চলমান ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি এবং বাংলাদেশের জাতীয় দলের বেশ কয়েকজন খেলোয়াড়ের ব্যক্তিগত অনীহার কারণে পাকিস্তানের বিপক্ষে আসন্ন ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজটি এখন ৩ ম্যাচে সীমিত করা হয়েছে। পাকিস্তান সফরের নিরাপত্তা শঙ্কা এবং অস্থির আঞ্চলিক পরিস্থিতির প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সূত্র জানিয়েছে, বিসিবির পক্ষ থেকে প্রথমে ৫ ম্যাচের সিরিজ খেলার পরিকল্পনা থাকলেও খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি ও নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে সেটি কমিয়ে আনা হয়েছে। বর্তমানে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা বিরাজ করায় অনেক ক্রিকেটারই পাকিস্তান সফর নিয়ে উদ্বিগ্ন ছিলেন। সিরিজের নতুন সূচি অনুযায়ী ৩টি টি-টোয়েন্টি ম্যাচই হবে লাহোরে। সিরিজ শুরু হওয়ার সম্ভাব্য তারিখ আগামী মাসের প্রথম সপ্তাহে। এই সফরে দলের তরুণদের সুযোগ দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে, কারণ বেশ কিছু অভিজ্ঞ খেলোয়াড় ইতোমধ্যে ব্যক্তিগত কারণ দেখিয়ে পাকিস্তান সফরে অনীহা প্রকাশ করেছেন। এ বিষয়ে বিসিবি খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে সূচি ঘোষণা করবে। পরিস্থিতি আরও অবনতি হলে সফর পুরোপুরি বাতিল হওয়ার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না সংশ্লিষ্টরা। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অস্থিরতা এবং খেলোয়াড়দের নিরাপত্তার বিষয়টি বিশ্ব ক্রিকেটে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশ দলের এই সিদ্ধান্ত সেই বাস্তবতারই প্রতিফলন। মিজানুর রাশিদ, kaler kantho.